আজকের টপিকস ব্যক্তি পর্যায়ের ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিটের বিষয়ে। যে টপিকসগুলো নিয়ে আলোচনা করবো এগুলো খুবই গুরুত্বপূর্ণ। আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিট করতে গেলেই এই বিষয়টা প্রথমেই প্রয়োজন। এই বিষয়টা ছাড়া আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সঠিকভাবে সাবমিট করতে পারবেন না। আমাকে প্রায় প্রশ্ন করেন যে ভাই, গত বছর আমি যে অ্যাসেটটা দেখিয়েছি এই বছর সেটা আনবো কি না, আনলে তো আমার ডাবল হয়ে যাচ্ছে। তো তাদের অবগতির জন্য জানানো যেটা ডাবল হচ্ছে না, কারণ হচ্ছে গত বছর যেটা দিয়েছেন গত বছর শেষ, এই বছর যেটা আসবে আপনার ওই গত বছরের অ্যাসেটে যদি কোনো পরিবর্তন, পরিবর্তন, সংযোজন, বিয়োজন যায় হয়, তিরিশ জুনে এসে যেই ব্যালেন্সটা দাঁড়াবে সেই অ্যামাউন্টটাই এখানে বসাতে হবে। যদি ওই অ্যামাউন্টটা না বসান তাহলে সেটা মিলবে না। আমি একটি উদাহরণের মাধ্যমে আপনাদেরকে এটা দেখাবো যে এটা কেন আসে আর এটা না দেখাইলে কি হয়। সেই সাথে অনেক সময় আমরা দেখি যে আমাদের IT ten বিতে মিলে না, ব্যালেন্সটা কিছু ডিফারেন্স থেকে যায়। এটা কেন হয়? অনেকে ভাবেন আমার অ্যাসেট লাইবিলিটিস মিলতেছে না এই জন্য এটা মিলতেছে না। এটা অ্যাসেট লাইবিলিটিসের মিল না, হ্যাঁ, এখানে আপনার হিসাবের কোনো গরমিল হইলে তা আসে। অ্যাসেট লাইবিলিটিস মিলতে হয় কখন? কোম্পানির ক্ষেত্রে বা প্রতিষ্ঠানের ক্ষেত্রে, যেখানে ব্যালেন্স শিট থাকে, অ্যাসেট এবং লাইবিলিটিস মিলতে হয়। আমাদের কিন্তু ব্যক্তি পর্যায়ের যে IT ten B সেটা অ্যাসেট লাইবিলিটিসের মিলতে হবে এরকম না। হুম, এটা হলো আপনার গত বছরের নেট অ্যাসেট যা ছিল, এই বছরে যে ইনকাম হয়েছে তার থেকে কত খরচ হয়েছে, খরচ হওয়ার পর কি সেভিংস ছিল, ওই সেভিংস এবং গত বছরের যে নেট অ্যাসেট ছিল সেটা যোগ করে যা হওয়ার কথা আপনার তাই কিন্তু মিলার কথা প্রত্যেকটা অ্যাসেট ক্যাটাগরি অনুযায়ী। যদি আপনার এখানে কোনো গ্যাপ থাকে তখন মিলবে না। এমন হইতে পারে আপনার খরচ বেশি হয়েছে, আপনি খরচ কম দেখাইছেন। এমনও হইতে পারে আপনার কোনো অ্যাসেটের পার্ট এন্ট্রি দিতে বাকি আছে, যার জন্য এই গ্যাপটা তৈরি হয়। বা অনেক সময় যদি লাইবিলিটিস থেকে থাকে, লাইবিলিটিস না দেখাইলেও এই গ্যাপটা থেকে যায়, এই জন্য মিলে না। চলুন একটা উদাহরণের মাধ্যমে আমরা দেখি যে আসলে কি ঘটে। এখন এই ব্যক্তির গত অর্থ বছরের শেষে তার নেট অ্যাসেট ছিল একচল্লিশ লাখ আশি হাজার চারশো পঞ্চান্ন টাকা, যেখানে গ্রস ওয়েলথ ছিল বাহান্ন লাখ ছেষট্টি হাজার ছেষট্টি টাকা এবং তার লাইবিলিটি ছিল দশ লাখ পঁচাশি হাজার ছয়শো এগারো টাকা। তো নেট অ্যাসেট দাঁড়ালো একচল্লিশ লাখ আশি হাজার চারশো পঞ্চান্ন টাকা। আমরা জানি যে গ্রস ওয়েলথ থেকে লাইবিলিটি বাদ দিলে নেট ওয়েলথ থাকে। এই নেট ওয়েলথ আমরা বসালাম এবং এই অর্থ বছরে তার ইনকাম জেনারেট হয়েছে পাঁচ লাখ টাকা, তার খরচ হয়েছে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা খরচ হয়েছে, সে বয়স্ক লোক, যার জন্য তার সন্তানরা তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, শুধু নিজের ব্যক্তিগত খরচটুকু হয়েছে। তাহলে এখান থেকে তার সেভিংস কত? পাঁচ লাখ টাকা থেকে আমরা যদি দশ হাজার টাকা বিয়োগ করি তার চার লাখ নব্বই হাজার টাকা। এই চার লাখ নব্বই হাজার টাকা তার কিন্তু অ্যাসেট বাড়ছে। আমরা যদি IT ten বিতে যাই একই দেখবো, বিগত বছরের নেট অ্যাসেট এবং এই বছরের ইনকাম থেকে এক্সপেন্স বাদ দিলে যেটা থাকে সেটাই তার নেট অ্যাসেট। এখানেও তাই হয়েছে। আমরা নেট অ্যাসেট পেলাম কত? ছিচল্লিশ লাখ সত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা, যা এই বছর শেষে এটাই হবে যদি আমাদের কোনো ভুল না হয়। আমাদের যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে এটা মিলবে না।
তো এখন দেখি আমাদের এই ছিচল্লিশ লাখ সত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা মিলেছে কিনা। তা আমার ল্যান্ড ছিল, ল্যান্ড বসাইলাম, বিল্ডিং ছিল, বিল্ডিং বসাইলাম, আমাদের এটা ক্যারি ফরওয়ার্ড হয়ে আসছে, এক্ষেত্রে কোনো পরিবর্তন হয় নাই। ফার্নিচার ছিল, ইলেকট্রনিক্স আইটেম ছিল, বসালাম, ক্যাশ ইন হ্যান্ড বসালাম। তো আমার গ্রস অ্যাসেট দাঁড়াইছে বাহান্ন লাখ সত্তর হাজার ছয়শো পঞ্চান্ন টাকা। আর আগে গ্রস অ্যাসেট ছিল বান্ন লাখ ছেষট্টি হাজার ছেষট্টি টাকা, কিছুটা পরিবর্তন হয়েছে। আর লাইবিলিটি দেখেন, আগে ছিল দশ লাখ পঁচাশি হাজার ছয়শো এগারো টাকা, এখন হয়েছে ছয় লাখ টাকা, মানে বাকি টাকাটা কিন্তু সে শোধ করছে। সে যে চার লাখ নব্বই হাজার টাকা সেভিংস করেছিল, এখান থেকে কি করছে, চার লাখ পঁচাশি হাজার ছয়শো এগারো টাকা শোধ করে তার এখন নেট অ্যাসেট দাঁড়াইলো ছিচল্লিশ লাখ সত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা। এখানেও ছিচল্লিশ লাখ সত্তর হাজার চারশো পঞ্চান্ন টাকা নেট অ্যাসেট দাঁড়িয়েছে। এখন আমরা যদি ই রিটার্ন সিস্টেমে যাই বা অফলাইনেও দেখি, এই একই রেজাল্ট দাঁড়াবে। এখন যদি আমরা ই রিটার্ন সিস্টেমে গিয়ে দেখি, এই যে তার অ্যাসেট লাইবিলিটি, এখানে যা ছিল, তার ল্যান্ড ছিল, ল্যান্ড বসালাম, তার বিল্ডিং ছিল, বিল্ডিং বসালাম, একচল্লিশ লাখ একান্ন লাখ চুরানব্বই হাজার ছেষট্টি টাকা, এখানেও তাই ছিল একান্ন লাখ চুরানব্বই হাজার ছেষট্টি টাকা স্থাবর সম্পত্তি। তো এইভাবে আমরা সবগুলো অ্যাসেটই বসালাম। বসানোর পরে এখানে দেখেন তার কিন্তু মিল আছে, এই যে ব্যালেন্স হলো মিলে গেছে, আমাদের এখানে মিলে গেছে। এখন যদি এখানে কোনো ফিগার আমরা ঠিক মতো না বসাই, ডাটা এন্ট্রি ঠিক মতো না দিই, তখন কি হবে? তখনই এই ভুলটা দেখা দিবে। যদি আমরা এই ওপেনিং ব্যালেন্সটাতে কোনো পরিবর্তন করি, একচল্লিশ লাখ আশি হাজার চারশো পঞ্চান্ন না দিয়ে আমি যদি গ্রস অ্যামাউন্টটা দিই, আমাদের গ্রস ছিল কত? গ্রস ছিল বান্ন লাখ ছেষট্টি হাজার শূন্য ছেষট্টি, বান্ন ছেষট্টি শূন্য ছেষট্টি। দেখেন দশ লাখ পঁচাশি হাজার ছয়শো এগারো টাকা যেটা আমার লাইবিলিটি ছিল, এই যে দশ লাখ পঁচাশি হাজার ছয়শো এগারো টাকা, তা কিন্তু ডিফারেন্স দেখা দিয়েছে। তার মানে আমরা ক্লিয়ার হলাম যে আমাদের এখানে কি হবে, নেট অ্যাসেটটা আসবে। তো আমরা এখানে নেট অ্যাসেটটা বসাই, একচল্লিশ আশি চারশো পঞ্চান্ন, একচল্লিশ আশি চারশো পঞ্চান্ন। এখন দেখেন মিলে গিয়েছে। তো এরকম ভাবে যদি এই যে খরচটা আমরা বসাইছি, যদি আমরা খরচটা না বসাই তখনও কিন্তু একটা পরিবর্তন দেখা দিবে। এখন এখান থেকে আমরা কোনো নেট অ্যাসেট আমি না দেখাই, যদি এখানে আছে ফার্নিচার তিরিশ হাজার, আমি এটা ধরুন জিরো করে দিলাম, আমি ভুল করে বসাইলাম না, তখন কি আমার এই যে তিরিশ হাজার টাকা, দেখেন এই তিরিশ হাজার টাকা ডিফারেন্স দেখা দিয়েছে। তো তখনই ডিফারেন্স দেখা দিবে যখন আমি সঠিকভাবে ডাটা এন্ট্রি না দিব। ওই যে আমরা যদি আগে workings টা করে আসি, এখানে ভুল হচ্ছে কিনা, কোথাও মিসম্যাচ আছে কিনা, তা কিন্তু আমরা খুঁজে পাবো। তো এই workings টা খুবই গুরুত্বপূর্ণ। এই workings টা করলে আপনারা সঠিকভাবে আপনার রিটার্ন ফাইলটা প্রস্তুত করতে পারবেন, ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই থাকবে না। তো ধন্যবাদ সবাইকে।